হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো আজকে বিকেলবেলা একটুখানি কেনাকাটা করতে যাব, সেই কারণের জন্য আর কি রেডি হয়েছি। আর আজকে আয়ুষকে আমরা নিয়ে যাচ্ছি না, আমি একাই যাচ্ছি। যেহেতু বর সেন্টারেই আছে, তো ও আমাকে বললো তুমি চলে আসো, তো সেই জন্য আমি যাচ্ছি। তো এখন এই সাড়ে পাঁচটার মতো বাজে। তো আয়ুষকে খাইয়ে পুরো রেডি করিয়ে ঠাম্মির কাছে রেখে আমি এখন যাচ্ছি। তো চলে এসেছি রাস্তাতে, এখন টোটোর জন্য আর কি দাঁড়িয়ে আছি। তো টোটো আসছে, তো এই যে টোটোতে উঠে পড়েছি। এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে নেমেই ওখানে পাশে একটা সাজগোজের দোকান আছে, তো সেখানে আমি ফার্স্ট যাব। তো ওখানে গিয়ে কিছু জিনিস কেনার আছে, সেগুলো আমি নিয়ে নেব। আর ততক্ষণের মধ্যে আমার বর চলে আসবে, তো তারপর আমরা যাব আরও কিছু জিনিস আছে সেগুলো কিনতে। তো এই যে এখন চলে এসেছি এই দিদিভাইটার দোকানে। তো এই দিদিভাইটার দোকান আগেও দেখেছো, যেহেতু এখান থেকে আমি বেশি সাজগোজের জিনিসগুলো নিই আর কি। তো ফার্স্টে এই মালাগুলো দেখছিলাম, তো স্বাদের সময় যেহেতু এই মালাগুলো নিয়েছি তাই ভাবলাম এই মালাগুলো আর নেবো না। তো আমি বলছিলাম যে আমাকে অন্য কিছু দেখাও, এই মালাগুলো তো আমি দেখেছি আর এর আগে তো নিয়েছি। তো যাই হোক, তারপরে এইগুলো দেখাচ্ছিলো। তো আমি চাইছিলাম এগুলোর থেকে একটু চওড়া কিছু দেখতে, মানে খুব একটা চওড়া না, বাট খুবই সরু না। তো তারপরে এই মালাগুলো দেখিয়েছিল। যাই হোক, এই মালাগুলো বেশ ভালোই লাগছিলো। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানিও। তো মালা আমার নেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার বর চলে এসছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এখন কোথায় আছি, এখন আছি বহরমপুর বাস স্ট্যান্ডে। তো এখন আমরা যাব নবাবে, যেহেতু ওখান থেকেই পাঞ্জাবিটা নেব। তো বহরমপুরের মধ্যে নবাব হচ্ছে সবথেকে সেরা পাঞ্জাবির দিক দিয়ে। তো সেখানে আর কি আমরা এখন যাচ্ছি। তো আমরা এই যে চলেও এসেছি। তো দেখি পছন্দ হয় আর না হয়, বুঝতেই পারছো বরের পাঞ্জাবি বলে কথা, একটু তো ভালো নিতেই হয়। তো এসে এসে আমার এই জায়গাটা চোখে পড়লো। দেখতে পাচ্ছি এখানে কত রকমের পাঞ্জাবি, বিশেষ করে নতুন বরদের জন্য। তো এরকম পাঞ্জাবি তো আমরা নেব না। তো তারপরে আমাদেরকে এই পাঞ্জাবিগুলো দেখাচ্ছিল, তো বেশ ভালোই লাগছিল। তো এটা দেখলাম, এটাও দেখলাম, আরও অনেক কালেকশন দেখিয়েছিল, কিন্তু সব কিছু তো আর ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি। তো চলো, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব।
উফ, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো রাস্তাতে এত পরিমাণ ধুলো, কি বলবো, আজকে প্রচণ্ড ধুলো আর প্রচণ্ড পরিমাণে গরম, আমাকে দেখে সেটা বুঝতেই পারছো। আর এসে এসে যেটা দেখলাম যে আয়ুষ ঘুমাচ্ছে, তো সেটাতে একটু শান্তি পেলাম। আমি তো আসছি আর রীতিমতো আমি ভয় পাচ্ছি যে কী করছে কি করছে, ও হয়তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ভালোই হয়েছে যে ও ঘুমাচ্ছে। তো এখন চেঞ্জ টেঞ্জ করবো, তো তারপর ওর কাছে যাব, এখন যাব না ওর কাছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।